আমাদের দেশে কমিউনিস্ট যারা, কমিউনিস্ট কমিউনিস্টরা বামপন্থীরা এখন আর ভোট পায় না, কোন রকম লেজুর বৃত্তি করে একটা দুইটা তিনটা আসন টাসন পায় আর কি, দুইটা, যাক এগুলো গণারও টাইম নেই আমার, কয়টা পাইছে, কিন্তু এদের কোনো জনসমর্থন নাই। এদের স্লোগান খুব মুখরোচক। এরা বলে কেউ থাকিবে গাছতলা, কেউ থাকিবে চারতলা, তা হবে না তা হবে না, বলে না? আবার বলে কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না তা হবে না। তো তোমরা স্লোগান দাও ঠিক, বাংলাদেশে যারা কমিউনিস্ট করে এই গরিব মানুষগুলোর কি চারতলা বিল্ডিং বানায় দিতে পারছো সবাই? নেই কেউ খাবে কেউ খাবে না, এটা স্লোগান দাও, কিন্তু ফাইভ স্টারে যায় তোমরা পার্টি করো, ঠিক কিনা? এই সব শ্রেণী বৈষম্যের অবসানের কথা বামপন্থীরা বলে, এগুলো তাদের রাজনৈতিক স্ট্যান্ডবাজি, মানুষকে ধোকা দেওয়া। শ্রেণী বৈষম্যের সমস্ত প্রাচীরকে মূলোৎপাটন করেছে ইসলাম। কোন আরবি অনারবির উপর আরবির মর্যাদা নাই, মানুষের উপর মানুষের মর্যাদার মানদণ্ড কি? তাকওয়া। আল্লাহর ভয় যার ভিতরে যত বেশি, পরহেজগারিতা যত বেশি, আল্লাহর কাছে তার দাম বেশি। আমার ভাইয়েরা, সেজন্য বলছি, আল্লাহ পাক বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই, সম্মানিত সেই যে আল্লাহকে বেশি ভয় পায়। তার মানে আল্লাহর কাছে তার দাম বেশি, যে যত বড় মুত্তাকি। সুবহানাল্লাহ বলবেন না? আজ থেকে দেড় হাজার বছর আগে বিশ্ব মানবতার মহান কান্ডারি, নবীগণের মাথার তাজ, আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ঐতিহাসিক ভাষণে লক্ষাধিক সাহাবীর উদ্দেশ্যে ভাষণে খুতবা মুআজ্জামা মুবারাকা মুনাওয়ারা ঐতিহাসিক বিদায় হজ্জের ভাষণে রাসূলুল্লাহ বলেছেন, লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামি ইল্লা বিত্তাকওয়া। কোন অনারবির উপর কোন আরবির শ্রেষ্ঠত্ব নাই, মানুষের উপর মানুষের শ্রেষ্ঠত্বের মূল মানদণ্ড হলো তাকওয়া। যার অন্তরে আল্লাহর ভয় যত বেশি, আল্লাহর কাছে তার দাম তত বেশি। ইসলামে কোনো শ্রেণী বৈষম্য নাই। তাহলে আপনি যদি মুত্তাকি হন আপনি সম্মান পাবেন। সম্মান কে দিবেন? আপনি মুত্তাকি হলে শুধু সম্মান পাবেন তাই না, আল্লাহ আপনাকে শক্তি দিবেন। কারণ পৃথিবীতে সম্মান থাকলে কর্তৃত্ব করা যায় না, শক্তি লাগে। আবার শক্তি থাকলেও কর্তৃত্ব করা যায় না। যার সম্মান নাই শক্তি আছে, সে স্বৈরাচার হয়। মানুষ সামনে তারে স্যালুট দিয়া পিছনে তিরিশটা গালি দেয়। শক্তি আছে সম্মান নাই, কি করে? গালি দেয়। কি বলে? গালি দেয়, হাত তুলে বদদোয়া করে, যেটা আগুনে জ্বলে মরুক। আবার যার সম্মান আছে শক্তি নাই, তার কর্তৃত্ব কেউ মানে না।